আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণী শিক্ষার্থী, আজ আমি তোমাদের সাথে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় আমাদের চার নেতা এই অধ্যায়ের শূন্যস্থান সংক্ষিপ্ত বর্ণনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো দেখো, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। জনগণের ড্যাশ প্রতিষ্ঠার জন্য হোসেন শহীদ সোহরাওয়ার্দী কাজ করেন, অধিকার প্রতিষ্ঠার জন্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্র অবস্থায় ড্যাশ প্রতিষ্ঠার আন্দোলন করেন, পাকিস্তান। এ কে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন ড্যাশ নেতা, সাহসী নেতা। মৌলানা ভাসানী ছিলেন বাংলাদেশের ড্যাশ নেতা, গণমানুষের নেতা। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী অবিভক্ত বাংলার একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ ছিলেন। দুই, কারা মৌলানা আব্দুল হামিদ খানকে ভাসানী উপাধি দিয়েছিলেন? আসামের ভাসান শহরের কৃষকেরা মৌলানা আব্দুল হামিদ খানকে ভাসানী উপাধি দিয়েছিলেন। তিন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে আগরতলা ষড়যন্ত্র মামলা দেওয়া হয় কেন? উনিশশো ছেষট্টি সালে পূর্ব পাকিস্তানের মানুষের কল্যাণের জন্য ছয় দফা দাবি পেশ করার কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে আগরতলা ষড়যন্ত্র মামলা দেওয়া হয়। চার, কেন শেরে বাংলা এ কে ফজলুল হক ঋণ সালিসি বোর্ড গঠন করেন? উত্তর, মহাজনদের ঋণের অত্যাচার থেকে কৃষকদের বাঁচানোর জন্য ঋণ সালিসি বোর্ড গঠন করেন। বর্ণনামূলক প্রশ্নের উত্তর এক, নেতা হিসেবে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান লিখি। উত্তর, নেতা হিসেবে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান নিচে দেওয়া হলো। তিনি মুসলিম লীগের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। তিনি যুক্তফ্রন্ট গঠনের জন্য প্রধান ভূমিকা পালন করেন। তিনি পাকিস্তানের অন্যায়ের বিরুদ্ধে সর্বদা সচেষ্ট তিনি পাকিস্তানের অন্যায়ের বিরুদ্ধে সর্বদা সচেষ্ট ছিলেন। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন কাজ করেছেন। নেতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান লিখি। নেতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান নিচে দেওয়া হলো। তিনি মুসলিম লীগের নেতা ছিলেন। তিনি বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন। উনিশশো ছেষট্টি সালে তিনি ছয় দফা দাবি পেশ করেন। স্বাধীন ছয় দফা দাবি পেশ করেন। স্বাধীন বাংলাদেশে তিনি প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ তিনি ঐতিহাসিক ভাষণ দেন। তিন, সমাজের বৈষম্য দূর করতে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী কীভাবে অবদান রেখেছেন? সমাজের বৈষম্য দূর করতে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী যেভাবে অবদান রেখেছেন, তিনি সাধারণ মানুষের অধিকার রক্ষায় ইংরেজদের বিরুদ্ধে অনেক আন্দোলন অংশগ্রহণ করেছেন। পূর্ব পাকিস্তান প্রতিষ্ঠায় সাধারণ মানুষের মুক্তির জন্য সংগ্রাম করেছেন। গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে মানুষের অধিকার সম্পর্কে সচেতন করেছেন। তিনি অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছেন। তিনি নির্যাতিত মানুষের পক্ষে কাজ করেছেন। চার, এ কে ফজলুল হককে বাংলার বাঘ বলা হয় কেন? শেরে বাংলা অর্থ বাংলার বাঘ। এ কে ফজলুল হককে শেরে বাংলা বলা হয়। তিনি কৃষক প্রজা পার্টি গঠন করেন। তিনি জমিদারি ব্যবস্থা বাতিল করেন। মহাজনদের ঋণের অত্যাচার থেকে কৃষকদের বাঁচাতে ঋণ সালিসি বোর্ড গঠন করেন। এসব সাহসী কাজের জন্য তাকে শেরে বাংলা বা বাংলার বাঘ বলা হয়।